Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকেও একটা গাঠি কচুর মানে রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে গাঠি কচু আছে, আলু আছে। তো গাঠি কচু একটু কম ছিল, তার জন্য আলু দিয়েছি। আর এখানে আছে একটা গোটা তেলাপিয়া মাছ, আর একদম টাটকা মাছ দিয়ে, বেশি মশলা দিয়ে ভালো লাগে না, তো সামান্য কিছু মশলা দিয়ে আমি এটাকে করব। মাছটা ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মেখে রেখেছি। আর এদিকে আমি একটা পেস্ট করে রেখেছি, এই যে আদাটা আমি বেশি করে পেস্ট করে রেখেছি। তা আদা পিষা নিয়ে রোজ ঝামেলা হয়, ওই জন্য আমি একসঙ্গে করে আমি ফ্রিজে রেখে দেব, সেই জন্য আদাটা আমি পেস্ট করে আগে থেকে রেখেছি। তবে আর কি মশলাপাতি দেব সেটা অবশ্যই দেখতে পারবে, সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে। তো এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছটা প্রথমে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা রেসিপিটা দেখতে হলে সম্পূর্ণ তাহলে থাকতে হবে সঙ্গে। তো চলো তোমরা থাকো, আমি মাছটা ভেজে নিই। তো বন্ধুরা, এদিকে আমি 4 পিস মাছ ভেজে নিচ্ছি। একটা মাছই, দুটো মাছ এনেছিলাম, একটা রেখে দিয়েছি। দুজন মানুষ, আমাদের দুজনের হয়ে যাবে। 4 পিস মাছ যথেষ্ট। তো মাছটা ভেজে তারপরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। আর কত সংক্ষেপে আমি রান্না করছি, রান্নাটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এদিকে ওই তেলেই, এইটুকুনো তেলেই আমি রান্না করে ফেলবো। প্রথমে আমি দেব, এখানে আছে একটু রাঁধুনি আর গোটা জিরে দিয়ে দেব, কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব। বন্ধুরা, এখানে আছে কচুর গাঠি আছে, আলু আছে, সব ধুয়ে রাখা আছে, আর টমেটো আছে, একসঙ্গে আমি দিয়ে দেব। এবার এটাকে সুন্দর করে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। এখনও আমি লবণ হলুদ কিছু ব্যবহার করিনি, তবে এটা একটু ভাজা হতে থাকুক, তারপরে আমি দেব। তো ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর, সঙ্গে থেকো বন্ধুরা।
এত নর্মাল রান্না করব, তবু এটা খেতে ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো, অত মশলা খাওয়া ভালো না। আর এদিকে আমি একটা মশলা অবশ্য রেডি করেছি, একটু আদা পেস্ট আছে, একটু জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, আর একটু লবণ দিয়ে দেবো এর মধ্যে। ব্যাস, এটা আমি দেব, একটু পরে দেব। চলে এলাম বেশ কিছুক্ষণ পর, দেখো সুন্দর করে আমার সবজিটা ভাজি হয়ে গেছে। দেখি গলেছে কিনা, আলু গলে গেছে আর কচুর গাঠিটা একটু আরও হবে, তো আমি তো জল দেবই। এই পর্যায়ে আমি দিয়ে দেব এখানে হলুদ গুঁড়ি, জিরে গুঁড়ি আর একটু আদা পেস্ট আছে। এটাকে দিয়ে এবার সুন্দর করে আমি কষিয়ে নেব। যেটুকুনো তেল আছে আমার অনেকই আছে, একদম কষানো হয়ে যাবে, আলাদাভাবে আর আমি কষাবো না। তো এইভাবে আমি কষিয়ে ফিরে আসছি কিছুক্ষণ পর। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো আমি কত নর্মালভাবে বানাচ্ছি সবজিটা, কিন্তু খেতে দুর্দান্ত লাগে এরকম নর্মাল খাবার। বেশি মশলা, পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে সেটা আলাদা স্বাদ, এটা একটা আলাদা স্বাদ। তবে আমার এই স্বাদটা বেশি ভালো লাগে। তোমাদের কেমন লাগে এরকম নর্মাল খাবার খেতে? কোন কোন বন্ধুদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ কিছুক্ষণ পর চলে এলাম, একদম কষানো রেডি হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। তো আমি একটু যখন পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি না, তখন আমি একটু রাঁধুনি ফোড়ন দিই, জিরে ফোড়ন দিই, ওটার গন্ধটা আমার ভালো লাগে। তো যেহেতু টাটকা মাছ, আর এইবার আমি এই পর্যায়ে দিয়ে দেব জল। এবার আমি জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব কচুর গাঠিটা একটু ভালো করে গলে যাওয়ার জন্য। আর লবণও দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। যে মশলাটা দিয়েছিলাম ওর মধ্যে পরিমাণ মতন লবণও ছিল, সেটা ভুলে গেছিলাম বন্ধু। লবণ ছাড়া তো আর তরকারি হয় না, না। তো আবার ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ পর ফিরে আসছি। প্রায় 7 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সাথে আমি মাছের মাথাটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি, কারণ মাথাটার ভেতরে যাতে ভালো করে ঝোলটা ঢোকে তার জন্য। আর এবার আমি বাদবাকি মাছগুলোও দিয়ে দেবো।
তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। একদম নর্মাল রান্না বান্নাই এখন দেখাতে হবে তোমাদের, কারণ আমাদের বাড়ি অসুস্থ, যারা জানো, অনেকেই জানো আমার হাজব্যান্ডের অবস্থা খুবই খারাপ, পেটের অবস্থা আর কি, পেটে সিস্ট হয়েছে, তার জন্য একটু নর্মাল খাবার দাবারই খাচ্ছি, বেশি তেল মশলা খাচ্ছি না। তাও আমি পারি না, একেবারে অল্প তেলে আমি রান্না করতে পারি না, তাও করার চেষ্টা করছি। বেশ কিছুক্ষণ পর চলে এলাম বন্ধুরা, দেখো একদম আমার সবজি কিন্তু একদম রেডি, সব গলে গেছে। এবার আমি নামিয়ে একটু দেখিয়ে দেব তোমাদের। আর কোনো মশলা, ধনেপাতা কিছুই আজকে আমি দিলাম না, একদম সংক্ষেপে রান্না করলাম। আর কুকুরগুলো খুব ডিস্টার্ব করে আমার রান্নার সময়, ডাকবে, আমি ভয়েস দিতে অসুবিধা হয়। দেখো একদম কচুর গাঠিগুলো কি সুন্দর গলে গেছে, আর লবণ ঝাল সব একদম পারফেক্ট আছে, সব ঠিকঠাক আছে। তো আমি নামিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা নামিয়ে নিয়েছি, দেখো দেখতেও সুন্দর হয়েছে। আমি কিন্তু 4টে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি। আমি কোনো শুকনো লঙ্কা বা শুকনো গুঁড়ো লঙ্কা কিছুই ব্যবহার করিনি, শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি আর দিয়েছি একটু আদা পেস্ট, সামান্য একটু আদা পেস্ট দিয়েছি। আর তো দেখলে না তেজপাতা দিলাম, কিছুই দিইনি। আর দারুণ টেস্টও হয়েছে। আমি তো বলি, আমি একটু রান্না করে শর্মিলাকে খেতে দিই, বলি আগে কেমন হয়েছে বলো, বন্ধুদের বলবো। তা বলেছে দিদি এত সুন্দর হয়েছে কি বলবো। তো নিজের রান্নার তারিফ নিজেই করছি। তো সত্যি ভালো লাগে এরকম নর্মাল রান্না। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাছটা একদম টাটকা ছিল, বাজার থেকে কালকে রাত্রিবেলা আমি এনেছিলাম। আমি রাত্রেই বাজার করি, বাজার আমি দিনের বেলা করতে পারি না, কিন্তু ও বিকালে মাছ তোলে ছেলেটা, একদম টাটকা মাছ তোলে। তো এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি বন্ধুরা, অবশ্যই পাশে থেকো, পাশে আছি। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।